সরাসরি কারখানা থেকে চমৎকার চমৎকার ফার্নিচারের কালেকশন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হয়েছে। আপনারা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে থেকে সুন্দর সুন্দর এই খাটগুলো নিতে পারবেন। সাথে রয়েছে আরও অনেক চমৎকার ফার্নিচারের কালেকশন। সরাসরি কারখানা থেকে হওয়ায় আপনারা কিন্তু একদম পাইকারি দামে কিনতে পারবেন। একদম 100% জেনুইন আকাশমণি কাঠ, যেখানে অন্য কোনো কাঠের কিন্তু কোনো মিশ্রণ নেই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক ডিজাইনের এই খাটটির প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা। এবং 20,000 টাকার মধ্যে রয়েছে চমৎকার ডিজাইনের আরও একটি খাট, যেগুলোর কাঠের থিকনেস হচ্ছে পুরোপুরি 2 ইঞ্চি। এবং কাজের ফিনিশিংয়ের কথা যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার কাজের ফিনিশিং, খুবই ইউনিক ডিজাইন। এবং প্রতিটা ফার্নিচারে কিন্তু রয়েছে 30 বছরের ঘুণের গ্যারান্টি, একদম লিখিতভাবে মেমোতে। সব থেকে বড় কথা, অর্ডার করতে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন। অসংখ্য খাটের কালেকশন রয়েছে। আমরা সরাসরি রয়েছি টাঙ্গাইল জেলার সখীপুর থানায় মা ফার্নিচারে, যারা নিজেরা ফার্নিচার তৈরি করে শত শত পিস ফার্নিচার কিন্তু তারা সারা বাংলাদেশে পাইকারিভাবে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন কত ইউনিক, কত চমৎকার ডিজাইন। মাত্র 22,000 টাকায় কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে। তারপরেই কিন্তু আপনার পেমেন্ট করার সুযোগ রয়েছে, যার কারণে কিন্তু অনলাইনে যে চিটার বাটপার যারা রয়েছে এদের দিন কিন্তু শেষ। ঘরে বসে থেকে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। দেখেন চমৎকার এই খাটটির দাম কিন্তু মাত্র 22,000 টাকা। এবং 22,000 টাকার মধ্যে রয়েছে আরও চমৎকার ডিজাইনের আরও একটি খাট, যেটি মাত্র 22,000 টাকা। এবং ফুল বক্স খাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 35,000 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন কাঠের ফাইবারগুলো কত চমৎকার চমৎকার সার থাকার কারণেই কিন্তু আসলে 30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি দেওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু আসলে অন্য কোথা থেকে আপনারা পাবেন না। এবং এখানে রয়েছে চমৎকার সুন্দর ডিজাইনের আরও একটি ফুল বক্স খাট, যেটি হচ্ছে 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে 45,000 টাকা দাম পড়বে। অনেকটা মজুরির দামেই কিন্তু আপনারা সুন্দর ডিজাইনের এই খাটটি কিন্তু নিতে পারবেন মাত্র 45,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এবং রয়েছে চমৎকার ডিজাইনের সোফা সেট। সোফা সেটে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট। 5 সিটের এই চমৎকার ডিজাইনের সোফা সেট, সাথে রয়েছে 3টা টি টেবিল, যেটা রেগুলার প্রাইস ছিল 38,000 টাকা, এটা কিন্তু এখন আপনারা মাত্র 28,000 টাকা নিতে পারবেন। এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন, একদম র ফাইবার, সলিড আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠের কোনো মিশ্রণ কিন্তু এখানে নেই। এবং সুন্দর সুন্দর ডিজাইনের আলমারিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের আলমারি, দুই পাট্টার এই আলমারিগুলো কিন্তু মাত্র 35,000 টাকা করে দাম। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং কত চমৎকার এবং সলিড আকাশমণি কাঠ। প্রত্যেকটা আলমারি কিন্তু মাত্র 35,000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং কাঠের ফাইবারগুলো আপনাদের একটু জুম করে দেখাই।
যে BD furniture express সবসময় সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আপনাদের জন্য দেখিয়ে থাকে। সো আপনারা কিন্তু BD furniture express এই পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বার্নিশ কমপ্লিট করা নেই, বার্নিশ কমপ্লিট করে তারপরেই কিন্তু এগুলো ডেলিভারি করা হবে মাত্র 35,000 টাকায়। 35,000 টাকায় চমৎকার ডিজাইনের আরও একটি আলমারি কিন্তু রয়েছে। দেখেন কাঠের ফাইবারগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সলিড শার্ট দিয়ে কিন্তু তৈরি করা, যার কারণে কিন্তু 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি কিন্তু দেওয়া যাচ্ছে। 45,000 টাকায় চমৎকার ডিজাইনের সোফা সেট রয়েছে, একদম ক্যাশ অন ডেলিভারি। 45,000 টাকা, 5টা সিট এবং 3টা টি টেবিল কিন্তু রয়েছে। কাজের ফিনিশিংয়ের কথা আমি আগেই বলেছি, দেখেন কাজের ফিনিশিং আসলে কতটা সুন্দর ফিনিশিং দিয়ে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার তৈরি করা। এবং এখানে যে সোফা সেটটি রয়েছে, এই সোফা সেটটি বর্তমান প্রাইস হচ্ছে 55,000 টাকা, যেটি ছিল 72,000 টাকা। এখানে কিন্তু 17,000 টাকার একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানেও রয়েছে চমৎকার ডিজাইনের আরও একটি সোফা সেট, যেটিও কিন্তু যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটি রয়েছে। 5টা সিট টোটাল। আসলে স্পেস অনেক কম, যার কারণে অনেক ফার্নিচারই ক্লিয়ারলি দেখানো যায় না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এবং প্রতিদিন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, তারা কিন্তু পাইকারিভাবে ফার্নিচার কিনে নিয়ে যায় এখান থেকে, কারণ এখানে কাঠের দাম খুবই কম এবং মজুরির খরচও কম। এরকম একটা আলমারি ধরেন একসাথে 10 পিস যদি তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক কম পড়ে, যার কারণে কিন্তু আপনারা অনেকটা মজুরির দামেই এখান থেকে ফার্নিচারগুলো কিনতে পারবেন। চমৎকার চমৎকার ফার্নিচারের আরও কালেকশন রয়েছে, যেগুলো পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যারা ফার্নিচার সম্পর্কে আরও জানতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে তাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন একদম হোলসেল প্রাইসে চমৎকার চমৎকার এই ফার্নিচারগুলো নেওয়ার জন্য।